আপনি কি জানেন চিনির পাত্রে কি রাখলে কখনো চিনিতে পিঁপড়া ধরে না? কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষ মারা যায়? দিনের কোন সময় ভাত খাওয়ার আদর্শ সময়? মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? কোন ফল খেলে দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওটিতে যাওয়ার আগে তোমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বিশ্বের কোন দেশে জামার বোতাম আবিষ্কার হয়েছিল? Option A Pakistan, B Bharat, C Canada, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি আমেরিকা। রাতে কোন ধরনের খাবার খেলে ঘুম হয় না? অপশন এ টক, বি ঝাল, সি তেতো, নাকি ডি মিষ্টি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ঝাল। কোন দেশের নাগরিকরা ভিসা ও পাসপোর্ট ছাড়াই ভারতে প্রবেশ করতে পারে? অপশন এ চীন, বি জাপান, সি নেপাল, নাকি ডি ভুটান? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ভুটান। চিনির পাত্রে কি রাখলে কখনো চিনিতে পিঁপড়া ধরে না? অপশন এ এলাচ, বি তেজপাতা, সি লবঙ্গ, নাকি ডি দারচিনি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি লবঙ্গ। কোন ফল খেলে দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়? অপশন এ কলা, বি আম, সি লিচু, নাকি ডি কমলা? সঠিক উত্তর হচ্ছে অপশন এ কলা। একটা নিম গাছ দৈনিক কত ঘন্টা অক্সিজেন দেয়? অপশন এ 12 ঘন্টা, বি 16 ঘন্টা, সি 18 ঘন্টা, নাকি ডি 20 ঘন্টা?
সঠিক উত্তর হচ্ছে অপশন সি, 18 ঘন্টা। বিশ্বের কোন দেশের নারীরা 65 বছর বয়সে তাদের সৌন্দর্য ধরে রাখতে পারে? অপশন এ কানাডা, বি চীন, সি আমেরিকা, নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি পাকিস্তান। মিষ্টি কুমড়ার বীজ খেলে শরীরের কি হতে পারে? অপশন এ সুগার কমে, বি সুগার বাড়ে, সি ক্যান্সার, নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ সুগার কমে। মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? অপশন এ শরবত, বি টক দই, সি তেঁতুল, নাকি ডি কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তর হচ্ছে অপশন সি তেঁতুল। কোন খাবার বেশি খেলে আমাদের খিদে অনেক গুণ কমে যায়? অপশন এ ঠান্ডা পানি, বি চা, সি জুস, নাকি ডি চিপস? সঠিক উত্তর হচ্ছে অপশন বি চা। দিনের কোন সময় ভাত খাওয়ার আদর্শ সময়? অপশন এ সকালে, বি রাতে, সি দুপুরে, নাকি ডি সন্ধ্যায়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি দুপুরে। বেশি বিস্কুট খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে? অপশন এ ডায়াবেটিস, বি হজমের সমস্যা, সি স্থূলতা, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সবগুলোই। একজন সুস্থ মানুষ দৈনিক কতটা মূত্র ত্যাগ করে? অপশন এ 500 গ্রাম, বি 800 গ্রাম, সি 1 লিটার, নাকি ডি 1.5 লিটার?
সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, 1.5 লিটার। বিশ্বের কোন দেশে প্রথম ইলেকট্রিক রোড তৈরি করছে? Option A Canada, B America, C Sweden, নাকি ডি জাপান? সঠিক উত্তর হচ্ছে অপশন সি সুইডেন। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষ মারা যায়? অপশন এ ডিম, বি দুধ, সি পান, নাকি ডি ভাত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি পান। প্রতিদিন পৃথিবীতে প্রায় কত শিশু জন্মগ্রহণ করে? অপশন এ 2 লাখ, বি 4 লাখ, সি 6 লাখ, নাকি ডি 8 লাখ? সঠিক উত্তর হচ্ছে অপশন বি 4 লাখ। কোন দেশের ট্রেনের গতিবেগ সবচেয়ে বেশি? Option A Japan, B America, C চীন, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর হচ্ছে অপশন এ জাপান। কোন পতঙ্গ বিলুপ্ত হয়ে গেলে মানুষের সবচেয়ে বেশি ক্ষতি হবে? অপশন এ টিকটিকি, বি মাকড়সা, সি মৌমাছি, নাকি ডি ফড়িং? সঠিক উত্তর হচ্ছে অপশন সি মৌমাছি। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করে অবশ্যই জানাবেন।